আসসালামু আলাইকুম, আমি মামুন মিয়া আপনাদেরকে জানাই Education & Wellness চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি আপনাদের জন্য আরেক সেট ব্যায়াম নিয়ে আসছি। চলুন শুরু করা যাক, আমার সাথে সাথেই করুন। প্রথমেই আমরা পদ্মাসনে বসবো। প্রথমে যে ব্যায়ামটি আমরা করব সেটা হচ্ছে গলা বা ঘাড়ের ব্যায়াম। এটা আমরা ঘড়ির কাঁটার দিকে চারবার ঘোরাবো আস্তে আস্তে করে। এরপরে আবার আমরা যখন চারবার শেষ হয়ে যাবে আমরা আবার ঘড়ির কাঁটার উল্টা দিকে ঘোরাবো। এই গলার ব্যায়াম আপনার গলা ও কাঁধকে শক্তভাব দূর করবে, স্নায়ুচাপ কমিয়ে মাথা ব্যথা উপশমে সাহায্য করবে এবং যারা কম্পিউটার মোবাইল ব্যবহারকারী ঘাড় গলা ব্যথা হয়ে থাকে তাদের ব্যথাটাও প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। নিয়মিত এই ব্যায়ামগুলো করুন। দুই নম্বর ব্যায়ামটি করব আমরা স্কান্দা চক্রা বা কাঁধ ঘোরানো ব্যায়াম। এটা আপনার দুই হাতকে সোজা বরাবর করে ধীরে ধীরে আপনি আপনার কাঁধে রাখুন। তারপর দুই হাতের কনুই আপনি একসাথে করুন, ধীরে ধীরে এটাকে ঘুরান এভাবে। এভাবে আপনি এটাকে ঘোরাবেন পাঁচবার, তিন, চার, পাঁচ। এবার আমরা উল্টা দিকে ঘোরাবো পাঁচবার। এই কাঁধ ঘোরানো ব্যায়াম আপনার কাঁধ ও বাহুর ব্যথা কমাবে, হাড়ের ও জয়েন্টের নমনীয়তা বাড়াবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। তিন নম্বরে আমরা যে ব্যায়ামটি করব রিভার্স ফিঙ্গার টাচ পোজ। আমরা প্রথমে বাম হাতটাকে হাতের পিছনে দেব, ডান হাতটাকে মাথার উপর দিয়ে নিয়ে বাম হাতের আঙ্গুলগুলোকে ধরার চেষ্টা করব। যদি আপনার প্রথম প্রথম আপনি হয়তো ধরতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি আপনার হাতে একটা লাঠি, ছোট লাঠি বা রুমাল দিয়ে একটু দূরত্বটা করে নেবেন, কারণ প্রথম অবস্থায় আপনার এই দুইটা হাত আপনি মিলাতে একটু কষ্ট হবে। আস্তে আস্তে সেটাকে আপনি মেলানোর চেষ্টা করবেন। এরপরে আমরা দুই হাত আবার দুই দিকে ঘুরিয়ে, যে ডান হাত বাম হাতের উল্টো দিকে ঘুরিয়ে আরও একবার আমরা চেষ্টা করব।
এই রিভার্স ফিঙ্গার টাচ আপনার শরীরের যে কাঁধ এবং বুক সেটা প্রশস্ত করে দেবে বা খুলে দিবে, মেরুদণ্ডকে সোজা রাখতে সহায়তা করবে, শ্বাস প্রশ্বাস ও রক্ত সঞ্চালনে ভালো কাজ করে এটা। তিন নম্বরে আমরা যেটি করব সেটা হচ্ছে ত্রিকোণাসনা বা ত্রিভুজাসন। আপনি সোজা হয়ে দাঁড়ান, তারপরে দুই পাটাকে একটু প্রশস্ত করে মাঝখানে জায়গা রেখে দাঁড়ান, তারপর দুই হাত একবারে মাথার উপর থেকে নিয়ে দুই পায়ের মাঝখানে রাখুন। তারপরে ধীরে ধীরে আপনি আপনার বাম দিকের পায়ে আপনি টাচ করে মাথা আরেক হাত উপরের দিকে ধরে রাখুন। এরপরে আপনি আপনার আবারও হাত চেঞ্জ করে নিয়ে আসুন। এটা ত্রিভুজ আকৃতি হবে আপনার শরীরটা। এভাবে আপনি এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড সময় ধরে রাখুন, তারপরে আবার জায়গা মতো পুনরায় ফিরে আসুন। এভাবে আপনার একটি চক্র শেষ হলো। এরপরে আবার আমরা আরও একবার করব দ্বিতীয় চক্র। এই ত্রিভুজ আসন আপনার কোমর ও কোমরের পাশের চর্বি কমাবে, শরীরের ভারসাম্য উন্নতি করবে, হজম ও লিভারের কার্যকারিতা উন্নত করবে। তাই প্রতিদিনের ব্যায়ামের তালিকায় এই ব্যায়ামটি আপনি চাইলে রাখতে পারেন। চার নম্বর ব্যায়ামটি করার জন্য আপনি ম্যাটের উপরে সুন্দর বসে যান। এই ব্যায়ামটি হচ্ছে জানুশ্রী সানা, হাঁটু থেকে মাথা ধরার আসন।
প্রথমে আপনি আপনার বাম পাটাকে সামনের দিকে রাখুন এবং ডান পাটাকে ভাঁজ করে আপনি আপনার বাম পায়ের সাথে মিলিয়ে রাখুন। তারপরে হাত দুটোকে সোজা উপরের দিকে নিয়ে যান এবং ধীরে ধীরে আপনার বডিটাকে হাঁটুর সাথে, মাথাটাকে হাঁটুর সাথে লাগানোর চেষ্টা করুন এবং দুই হাত দিয়ে পায়ের তালুটাকে ধরে কোনোটাকে আপনার হাঁটুর সাথে মেলানোর চেষ্টা করুন। তবে খুব সাবধান, প্রথমে আপনার এটা একটু কঠিন মনে হবে, কষ্টসাধ্য হবে, কিন্তু আপনি দু একদিন করার পরে আস্তে আস্তে আপনার এটা আপনার ভালো লাগবে। এভাবে আপনি এখন আবার পা পরিবর্তন করে করবেন। এখন আপনি বাম পাটাকে ভাঁজ করে ফেলবেন এবং ডান পাটাকে আপনি সামনের দিকে মেলে রাখবেন এবং মাথার উপরে দুই হাত দিয়ে থেকে আস্তে আস্তে মাথার উপর থেকে নেমিয়ে আপনার মাথাটাকে হাঁটুর সাথে মেলানোর চেষ্টা করবেন আর দুই হাত দিয়ে পায়ের পাতা দুটোকে ধরে রাখবেন। একইভাবে আমরা এখন দুই পায়ের আরও একবার করব। ধীরে ধীরে আমরা ব্যায়ামটা সম্পন্ন করার চেষ্টা করব। হাঁটু মাথা টাচ আসন আপনার শরীরের জন্য খুবই কার্যকারী। এটি আপনার কোমর ও হ্যামস্ট্রিং শক্তিশালী করবে, কিডনি ও লিভারের কার্যকারিতা উন্নত করবে, আপনার মানসিক শান্তি ও প্রশান্তি ভালো করবে, আপনার কাছে মনের ক্লান্তি দূর হবে। নিয়মিত ব্যায়াম এটা করুন, আপনার রাতের ঘুমকেও আরামে সহায়তা করবে। ছয় নম্বরে আমরা যে ব্যায়ামটি করব পশ্চিমোত্তানাসনা, অর্থাৎ সামনের দিকে ভাঁজ হয়ে যাওয়া আসন। আপনি দুই পা সামনের দিকে টান টান করে বসুন, পিছনে হাত রেখে এবার সামনের দিকে হাত নিয়ে আসুন, আপনার মেরুদণ্ড সোজা রেখে আপনি বসুন। তারপরে আপনি আপনার দুই হাত মাথার উপরে সোজা করে রাখুন। তারপর ধীরে ধীরে আপনি আপনার বৃদ্ধাঙ্গুল দুটোকে ধরুন এবং দুই হাতের কোণে দিয়ে দুই হাঁটুকে স্পর্শ করুন, মাথাটাকে যতটুকু সম্ভব ঝুঁকিয়ে রাখুন।
এখানে আপনি এসে দশ থেকে পনেরো সেকেন্ড যতটুকু আপনার পক্ষে প্রথম দিকে সম্ভব আপনি হোল্ড করে রাখুন বা ধরে রাখুন। একইভাবে আপনি আবার আরও একবার করবেন। সোজা হয়ে বসে নেন, জায়গা মতো চলে আসুন। এরপরে আবার মাথার উপরে হাত তুলুন। এবার ধীরে ধীরে আবার আপনি পাটাকে ধরুন। সামনের দিকে ঝোঁকা ভাঁজ আসনটি আপনার মেরুদণ্ড ও স্নায়ু শক্তিশালী করবে। এটি আপনার অনিদ্রা ও স্ট্রেস কমাবে, হজম ও মল থেকে সহায়তা করবে। যাদের রাত্রে ঘুম হয় না, অর্থাৎ অনিদ্রায় ভুগছেন, তারা রাতের বেলা কয়েকবার এই ব্যায়ামটা করলে আপনাদের অনিদ্রা ও স্ট্রেস কমে যাবে ইনশাআল্লাহ। সাত নম্বরে এখন আমরা যে ব্যায়ামটি করব সে ব্যায়ামটির নাম হচ্ছে বজ্রাসনা, অর্থাৎ বজ্র আসন। আপনি দুই পায়ের পাতার উপরে বসবেন, অর্থাৎ নামাজে আমরা যেভাবে বসি, আপনার দুই হা রানের উপরে আপনার দুই হাত রাখেন এবং আপনি ধীরে ধীরে আপনি শ্বাস নেবেন এবং শ্বাস ছাড়বেন এবং আপনার শ্বাসের উপর আপনি মনোসংযোগ রাখবেন। এই ব্যায়ামটি আপনার খাবার হজমের বিশেষ কার্যকারিতা পালন করবে, হাঁটু ও গোড়ালকে শক্তিশালী করবে, ধ্যান ও প্রার্থনায় আপনার মনোযোগ বাড়াবে। এখানে আপনি বিশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখতে পারেন। এখন আমরা যে ব্যায়ামটি করব সর্বাঙ্গাসনা, অর্থাৎ আপনার কাঁধে ভর করা আসন। আপনি প্রথমে ম্যাটের উপরে সোজাসুজি লম্বাভাবে শুয়ে যান, তারপর ধীরে ধীরে আপনার পা দুটাকে উঁচু করেন এবং এরপরে আপনি আপনার কাঁধের উপর ভর করার চেষ্টা করেন। আপনার দুই হাত দিয়ে পিছনে পিঠেকে আপনি সাপোর্ট দেওয়ার জন্য ধরে রাখবেন, যাতে করে আপনি পিছনের দিকে পড়ে না যান। এভাবে আপনি যতটুকু সম্ভব আপনি ঘাড়ের উপরে দিয়ে পাটাকে একবারে বরাবর রাখার চেষ্টা করুন।
প্রথম দিকে আপনার হয়তো একটু কষ্ট হবে, কিন্তু যখন আপনি ধীরে ধীরে আপনি কয়েকবার চেষ্টা করবেন আপনি পারবেন। উপর থেকে নামিয়ে আপনার কপালের সাথে পায়ের হাঁটু দুটাকে কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপরে আস্তে আস্তে আপনি আপনার আবার জায়গা মতো সোজা শুয়ে পড়ুন। এভাবে আপনি আপনার একবার শেষ হলো, আমরা দুবার করব, অর্থাৎ আরও একবার করব। আবার ধীরে ধীরে পাটাকে সামনের দিকে উপরের দিকে নিয়ে আসবো। এরপর এক টানে আমরা মাথার ঘাড়ের উপরে ভর করার চেষ্টা করব। এটি আপনার থাইরয়েড গ্রন্থি কার্যকারিতা উন্নত করবে, স্মৃতি শক্তি ও মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়াবে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। এরপরে আমরা যেটি করব হালাসনা, অর্থাৎ লাঙল আসন। এটি আমরা সোজা হয়ে শুয়ে পা দুটোকে সোজা আমরা মাথার উপর দিয়ে এনে এই পাশে আমরা মাটিতে স্পর্শ করার চেষ্টা করব এবং যতটুকু সম্ভব ধরে রাখবো। তবে আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। প্রথমে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার প্রথমে শ্বাস নিতে কষ্ট হবে। তারপরে আস্তে আস্তে আপনি পারবেন। তারপরে আস্তে করে নিয়ে আপনার কপালে হাঁটুটাকে লাগান, তারপর আবার পজিশন মতো আগের পজিশনে চলে আসুন। এভাবে আমরা একবার শেষ করলাম। এরপরে আমরা আরও একবার করব। পাটাকে উঁচা করে দ্বিতীয় ধাপে আমরা পাটাকে একবারে মাথার উপর দিয়ে নিয়ে মাটি স্পর্শ করব। এই লাঙল আসন আপনার মেরুদণ্ডকে নমনীয় করবে, হজম ও অস্ত্রতন্ত্রের কার্যকারিতা উন্নত করবে, স্থূলতা ও কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা কমিয়ে ফেলবে। এখন আমরা করব চক্রাসনা, অর্থাৎ চাকতি আসন। এটি করার জন্য প্রথমে আপনি সোজাসুজি মাটির সাথে শুয়ে পড়ুন। তারপরে ধীরে ধীরে আপনার পা দুটোকে আপনার হাতের কাছে নিয়ে আসুন। এমন কাছে নিয়ে আসুন যাতে আপনি পায়ের গোড়ালে দুটো হাত দিয়ে স্পর্শ করতে পারেন।
তারপর আপনার হাত দুটো মাথার কাছে নিয়ে উল্টা করে ঘুরিয়ে ম্যাটটাকে স্পর্শ করুন। তারপর মাথার উপর ভর করে দুই হাত পায়ের উপরে ভর করে ওঠার চেষ্টা করুন। তারপর আস্তে আস্তে পায়ের বৃদ্ধা আঙ্গুল এবং হাতের কবজির উপর জোর দিয়ে বডিটাকে উঁচা করুন যতদূর সম্ভব। প্রথমে আপনি এখানে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড এভাবে আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত হোল্ড করে ধরে রাখার চেষ্টা করুন ধীরে ধীরে। তারপরে আস্তে আস্তে আপনি নিচে দিকটাকে নামিয়ে দিন, অর্থাৎ আপনি আপনার আগের শোয়া পজিশনে চলে যান। এভাবে আমাদের একটা চক্র শেষ হলো। এরপরে আমরা করব দ্বিতীয় চক্র। আবার পা দুটাকে আপনি আপনার হাতের কাছে নিয়ে আসুন, ধরুন, করুন। এই চাকতি আসন আপনার যে উপকারগুলো করবে, অর্থাৎ আপনার ফুসফুস ও হৃদযন্ত্রকে সক্রিয় করবে, শরীরের নমনীয়তা বাড়াবে, স্ট্রেচ ও অবসাদ কমাবে। এই ব্যায়ামটিও আপনি চাইলে নিয়মিত করতে পারেন। এরপর আজকের সেশনের আমরা সর্বশেষ ব্যায়াম যেটি করব সেটা হচ্ছে নাদি শোধনা pranayama, অর্থাৎ বিকল্প নাসিকা শ্বাস। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যায়াম। প্রথমে আপনি পদ্মাসনে বসুন, তারপরে মাঝখানে দুই আঙুলকে ভাঁজ করুন এবং রিং ফিঙ্গার যেটাতে আংটি পরা হয় সেই আঙুল দিয়ে আপনার বাম নাকের ছিদ্রটাকে চাপ দিয়ে ধরে ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। এরপরে আপনি গ্রহণ করার পর বৃদ্ধা আঙ্গুল দিয়ে আপনি ওই নাকটাকে অর্থাৎ ডান নাকটাকে চাপ দিয়ে ধরে বাম নাক দিয়ে শ্বাস ছাড়ুন এবং শ্বাস গ্রহণ করুন। আবার একইভাবে আপনি আপনার আঙ্গুল ঘুরিয়ে আপনি শ্বাস গ্রহণ করুন এবং শ্বাস ছাড়ুন। অর্থাৎ আপনি এক নাকের ছিদ্র দিয়ে শ্বাস গ্রহণ করবেন, অন্য নাকের ছিদ্র দিয়ে শ্বাসটা ছাড়বেন। আপনি প্রথমে করার আগে একটু ভালোভাবে দেখে নিন আসলে এই ব্যায়ামটা কিভাবে করতে হয়। হ্যাঁ, এই ব্যায়ামটা আপনার খুবই কার্যকারী। এটা আপনার মনকে শান্ত করবে ও উদ্বেগ উদ্বেগ কমাবে, রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াবে, ধ্যান ও মনোসংযোগকে বৃদ্ধি করবে, আপনার চিন্তা শক্তিকে গভীর করবে। আমি অবশ্যই বলবো যে আপনি এটা অন্তত প্রতিদিন দুই থেকে তিন মিনিট প্রতিদিন আপনি করুন। দেখবেন আপনি আপনার মানসিকভাবে আপনি যে একটা উন্নতি লাভ করছেন সেটা আপনি বুঝতে পারবেন।
সমাপ্তি হলো আজকের ব্যায়াম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রতিদিন অন্ততপক্ষে একবার ব্যায়াম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে।